রাতের শহরটা যেন এক ভিন্ন জগৎ। ল্যাম্পপোস্টের আলোয় ফুটপাতের ইঁটগুলো মসৃণ সোনালি হয়ে উঠেছে। অনিরুদ্ধ রাস্তার ধারে একা বসে হাতে একটা চিঠি নিয়ে থম মেরে আছে। ক্রমশ ঠান্ডা হাওয়া যেন তার গায়ের ওপর দিয়ে বয়ে যাচ্ছে। চোখের সামনে শহর ধীরে ধীরে ঝাপসা হয়ে যাচ্ছে, কারণ তার মাথার ভেতরে চলছে অসংখ্য প্রশ্ন। চিঠিটা এসেছিল আজ সকালে। ঠিকানা লেখা নেই, শুধু তার নাম লেখা, অনিরুদ্ধ সরকার। ভেতরে একটা ছোট্ট বার্তা, তুমি কি জানো হারিয়ে যাওয়া সব মানুষেরা কোথায় যায়? মাত্র এক লাইন, কিন্তু সেটাই অনিরুদ্ধর ভেতরটা নাড়িয়ে দিয়েছে। তার ছোটবেলার বান্ধবী নীলিমা হঠাৎ করে একদিন নিখোঁজ হয়ে যায়। স্কুল থেকে ফেরার পথে হারিয়ে যায় সে। তারপর আর কোনো খোঁজ মেলেনি তার। কিন্তু অনিরুদ্ধ একসময় ভেবেছিল হয়তো পুলিশ তাকে খুঁজে বের করবে, হয়তো বা নিজেই সে কোনোদিন ফিরে আসবে। কিন্তু না, বছর কেটে গেছে, নীলিমার কোনো খোঁজ নেই। কিন্তু এতগুলো বছর পর এই চিঠি, চিঠিটা পেয়েই অনিরুদ্ধ ঠিক করলো সে একবার নীলিমার পুরনো বাড়িটায় যাবে, হয়তো কিছু সূত্র পাওয়া যাবে। বাড়িটা এখন ফাঁকা পড়ে আছে। নীলিমার পরিবার অনেক আগেই অন্য শহরে চলে গিয়েছে ব্যক্তিগত কিছু কাজে। রাত ক্রমশ গভীর হতে থাকে। তখন বাজে রাত্রি এগারোটা। পুরনো বাড়িটার সামনে এসে দাঁড়ায় অনিরুদ্ধ। তালা নেই। দরজাটা একটু ঠেলা দিতেই কড়কড় শব্দে খুলে যায়। ভেতরে ধুলো জমেছে, দেওয়ালে শ্যাওলা, অদ্ভুত এক গন্ধ, যেন দীর্ঘদিন ধরে এখানে কেউ আসেনি। অনিরুদ্ধ ধীর পায়ে এগিয়ে যায় নীলিমার পুরনো ঘরের দিকে। দরজার সামনে এসে দাঁড়িয়ে হঠাৎ সে থমকে যায়। ঘরের ভেতরে টিমটিম করে একটা আলো জ্বলছে, কে যেন কিছু বিড়বিড় করছে। অনিরুদ্ধ হঠাৎ অবাক হয়ে জিজ্ঞেস করে,
কে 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 আছে এখানে?
ভেতরে ঢুকতেই সে দেখতে পায় জানালার পাশে একটা ছায়ামূর্তি বসে আছে। আলোটা আসছে একটা পুরনো টেবিল ল্যাম্প থেকে। সেই ছায়ামূর্তিটা ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকায় অনিরুদ্ধর দিকে। অনিরুদ্ধর গলা শুকিয়ে আসে। হতবাক হয়ে অনিরুদ্ধ বলে,
নীলিমা, তুই এখানে? তুই তো অনেক দিন আগেই হারিয়ে গিয়েছিলি, তোকে তো খুঁজে পাওয়া যায়নি। তাহলে তুই এখানে কি করছিস? তোর পরিবার তো অন্য জায়গায় চলে গিয়েছে, তাহলে তুই এখানে কি করছিস?
ছায়াটা একটু হাসে, তারপর বলে,
অনেক দিন পরেই তোকে দেখলাম অনিরুদ্ধ।
অনিরুদ্ধর হাত পা ক্রমশ অবশ হয়ে আসে। সে দৌড়ে বেরিয়ে যেতে চায়, কিন্তু তার পা চলছে না। নীলিমা এবার চেয়ার থেকে উঠে দাঁড়ায়। অনিরুদ্ধর দিকে তাকিয়ে সে বলতে থাকে,
সব হারিয়ে যাওয়া মানুষদের একটাই ঠিকানা থাকে, আমি সেখানেই ছিলাম।
কোথায় কোথায় ছিলি তুই এতদিন? আর তোর এইরকম অবস্থাই বা কেন?
তুই কি দেখতে চাস?
অনিরুদ্ধ কিছু বলার আগেই পুরো বাড়িটা কেঁপে উঠল। চারপাশের দেয়াল যেন ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল। এক মুহূর্তের মধ্যে সে দেখতে পেল সে আর নীলিমা দাঁড়িয়ে আছে একটা বিশাল ধূসর প্রান্তের মধ্যে। চারপাশে অসংখ্য মানুষের ছায়ামূর্তি হাঁটছে নিঃশব্দে, নির্বিকারে। এরা কারা?
এরা সবাই হারিয়ে গিয়েছে, কেউ খুঁজে পায়নি আমাদের, কেউ খোঁজেও না।
অনিরুদ্ধ পেছনে তাকাতে চায়, কিন্তু পারে না। তার মনে হলো সে নিজেও হয়তো এই ছায়ামূর্তিগুলোর মধ্যে মিশে যেতে চলেছে। অনিরুদ্ধ কাতর আর্তনাদ করে নীলিমাকে বলছে,
আমি আমি ফিরে যেতে চাই।
যেতে চাইলেও যেতে পারিস, কিন্তু মনে রাখিস, যারা একবার এখানে আসে তারা কখনোই পুরোপুরি ফিরে যেতে পারে না।
অনিরুদ্ধ চোখ বন্ধ করল। কিছুক্ষণ পর যখন চোখ খুলল তখন সে নিজের ঘরে, নিজের বিছানায় শুয়ে আছে। সব কিছু স্বপ্ন ছিল নাকি সত্যি? তার হাতের মুঠোয় একটা পুরনো হলদেটে চিঠি শক্ত করে ধরা। চিঠির এক কোণে লেখা আছে, হারিয়ে যাবার পরও যারা মনে রাখে তারাই সত্যিই ফিরে আসে।